এই মুহূর্তে আমরা যাচ্ছি বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র টিলাগড় ইকো পার্কে। আপনারাও সাথে থাকুন, সেখানের মধ্যে বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে, আমরা দেখব এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমরা প্রবেশ করেছি টিলাগড় ইকো পার্কের ভিতরে। চারদিকে সবুজে ঘেরা অনেক সুন্দর একটি পার্ক। এখন আমরা হরিণ দেখার জন্য যাচ্ছি। দেখা যাক হরিণকে কাছে পাওয়া যায় কিনা। অনেক সময় এই হরিণগুলো দূরে থাকে, তাই কাছ থেকে দেখা যায় না। এই দেখুন কত সুন্দর একটি হরিণ দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই পিছনে আরেকটি। আলহামদুলিল্লাহ, আমরা একদম কাছ থেকেই দেখতে পাচ্ছি। এবং দেখুন এই যে আমাদের বুরহানুদ্দিন শাহরান শাহ, সে হরিণকে গাছের পাতা খাওয়াচ্ছে। হরিণগুলো দেখতে আসলে অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। সারান, তুমি হরিণকে পাতা খাওয়াইতেছো, কেমন লাগতেছে তোমার এখানে আইসা?
জি। জি। আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
না না, আমার হাত থেকেও নিয়ে গেল। হরিণ দেখলাম, চলো এখন আমরা অন্য কিছু দেখি।
হ্যাঁ।
পাহাড় কেমন লাগে তোমার?
ভালো লাগে।
হরিণ দেখলাম, এখন আমরা সামনে যাচ্ছি অন্য কিছু দেখার জন্য, দেখি কি দেখা যায়।
এই যে দেখুন ময়ূর, ময়ূর দেখতে অনেক সুন্দর। ময়ূরগুলো খাঁচার ভিতরে রয়েছে, তাই একটু দেখতে অস্পষ্ট। ক্যামেরা খাঁচার ভিতরে ঢুকিয়ে ভিডিও করার মতো নয়, তাই খাঁচার বাহির থেকেই করতে হচ্ছে। আপনারা দেখে নিন, এই ময়ূরটা অনেক বড়, অনেক সুন্দর। ময়ূর নিয়ে একটি গল্প রয়েছে। এক বনে ছিল এক কাক, বেশ সুখী দিন কাটছিল তার। কিন্তু একদিন সে এক রাজহাঁসকে দেখল। দেখে সে ভাবল, আহা, রাজহাঁসের গায়ের রং কত সাদা আর আমি কত কালো। এ রাজহাঁসই হলো দুনিয়ার সবচেয়ে সুখী পাখি। একথা সে রাজহাঁসকে জানালো। রাজহাঁস বলল, আমি নিজেও সেটাই মনে করতাম, কিন্তু টিয়া পাখি দেখে আমার ধারণা ভেঙে গেছে। তার দুটো রং আরও সুন্দর। এখন আমার মনে হয় টিয়াই দুনিয়ার সবচেয়ে সুখী পাখি। একথা শুনে টিয়াকে খুঁজে বের করলো কাক। টিয়া বলল, ময়ূরকে দেখার আগ পর্যন্ত সুখী ছিলাম আমি। আমার মাত্র দুটো রং, কিন্তু ময়ূরের গায়ে অনেক রং। এবার চিড়িয়াখানায় গেল কাক ময়ূরকে দেখতে। দেখতে পেল প্রচুর লোক ভিড় করছে ময়ূর দেখার জন্য। লোকজন একসময় চলে গেল। এই সুযোগে কাক গেল ময়ূরের কাছে, বলল, ভাই ময়ূর, তুমি খুবই সুন্দর। প্রতিদিন হাজার হাজার লোক তোমাকে দেখতে আসে, আর মানুষ আমাকে দেখলেই দূর দূর করে তাড়িয়ে দেয়। আমার ধারণা তুমিই হলে দুনিয়ার সবচেয়ে সুখী পাখি। ময়ূর জবাব দিল, আমিও সবসময় ভাবতাম আমি দুনিয়ার সবচেয়ে সুন্দর আর সুখী পাখি, কিন্তু আমার সৌন্দর্যের কারণেই আমি চিড়িয়াখানায় বন্দি। আমি চিড়িয়াখানায় খুব ভালো করে পরখ করে দেখেছি, আর তাতে যা বুঝেছি, কাকই একমাত্র পাখি যাকে খাঁচায় বন্দি করা হয় না। কাজেই কয়েকদিন থেকে ভাবছি, যদি কাক হতাম তাহলে মনের সুখে সব জায়গায় ঘুরে বেড়াতাম। এখানে একটা বিষয় হলো, আমরা অনেকেই নিজেকে সুখী মনে করি না, কিন্তু নিজের অবস্থান নিয়ে যারা সন্তুষ্ট তারাই হলো সবচেয়ে সুখী। গল্প শেষ, চলুন এবার আমরা অন্য কিছু দেখি। এবার দেখুন অজগর সাপ খাঁচার ভিতরে দেখা যাচ্ছে। সাপটি একদম খাঁচার সাথে খাঁচা পেঁচিয়ে বসে আছে। এখানে আমরা দুটি সাপ দেখতে পাচ্ছি। একটি খাঁচার সাথে পেঁচিয়ে বসে আছে আর একটি মাটির মধ্যে শুয়ে আছে। মাটির মধ্যে যে সাপটি শুয়ে আছে সেটা সাইজে একটু বড়। এই পাখিটি বনমোরগের মতো দেখা যায়। এটার নাম হলো সিলভার ফিজেন্ট। এখানে আরো অনেক পাখি ছিল, সম্ভবত এগুলিকে তারা সরিয়ে ফেলেছেন।